এটা 6 চেয়ারের একটি গ্লাস ডাইনিং টেবিল, 3 পাল্লার একটি আলমারি, মাঝখানে গ্লাস আছে। যে আলমারি সিস্টেম, ভিতরে আলমারির কাজও করতে পারবে, ড্রেসিং এর কাজও করতে পারবে।
অনেক সুন্দর একটি
চাল একটা ড্রেসিং টেবিল, প্রাইস হলো 9000 টাকা।
তিন চাল 9000 টাকা, মাত্র 9000 টাকা।
জি ভাই, মাত্র 9000। দুই সাইডে বেলকনি, মাঝখানে আলমারির মতো, মাঝখানে আলমারি, আলমারির মতো কাপড় টাপড় রাখতে পারবে।
দুই সাইডে বেলকনি থাকবে, আলমারি সিস্টেম, অনেক কিছু রাখা যাবে।
দুই পাল্লার আলমারি, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। ওয়াল শোকেস, যে পায়া মডেল একটি ওয়াল শোকেস।
ওয়াল শোকেস,
এখানে 3 পাল্লার একটি আলমারি, 3 পাল্লার আলমারি, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
তিন পাল্লার আলমারি দেখলাম। এগুলা কি কাঠ দিয়ে তৈরি?
লাভ মডেলের ভিতরে একটি ওয়ার্ড্রোব, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, দুই পাল্লার একটি আলমারি, দুই পাল্লার ডাইনিং টেবিল, এটা 6 চেয়ারের একটি গ্লাস ডাইনিং টেবিল।
দুই পাল্লার আলমারি, ছয় চেয়ারের গেল ডাইনিং টেবিল, উপরে কি 10 মিলি গ্লাস হবে?
জি ভাই, উপরে 10 মিলি গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে।
এটা কি কাঠের ভাইয়া?
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
জি ভাই, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটার প্রাইস হলো 28,000 টাকা।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা প্রাইস কত টাকা? 28,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ওয়াল ছবি দেখলাম,
জি, এখানে একটা ওয়াল শোকেস, এটা আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এগুলা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি কাঠের। তোর বাহিরে যা আছে সব, তো ডয়ার ফেললা আছে,
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের। জি, নিচে দুইটা, এখানে মাঝখানে দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
মানে এটা
একটা ওয়ার্ড্রপের কাজ করবে, একটা ওয়ার্ড্রপের কাজ করবে, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের। এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আর কি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি, এখানে আধুনিক মডেলের একটি ড্রেসিং টেবিল, এটা দেখেন ভিতরে, যে এখানে ইয়ে আছে, আলমারি আছে ভিতরে, যে আলমারি সিস্টেম, ভিতরে আলমারির কাজও করতে পারবে, ড্রেসিং এর কাজও করতে পারবে।
আধুনিক মডেলের ড্রেসিং টেবিল, আবার আলমারি সিস্টেম না ভাই, অনেক সুন্দর একটি ড্রেসিং। এগুলো কি কাঠের ভাই?
এটি আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সব আকাশি কাঠের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল,
জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটাও আকাশি কাঠের।
এটাও কি আকাশি কাঠের? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 15,000 টাকা। জি ভাই।
15,000 টাকা। আবার এই পাশে তো তিন চাল ড্রেসিং টেবিল, তিন চাল ড্রেসিং টেবিল, এগুলো কি কাঠের?
এইখানে তিন চাল একটা ড্রেসিং টেবিল। জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 15,000 টাকা।
এটার প্রাইস কত? 15,000 টাকা। আবার এই পাশে একটি সিঙ্গেল ড্রেসিং টেবিল,
জি, এখানে আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 9,000 টাকা।
9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
জি ভাই, মাত্র 9,000 টাকা।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং
জি, এখানে একটি <clears throat> double রাউন্ডের একটি ড্রেসিং টেবিল।
ডাবল রাউন্ডের, দুই সাইডে বেলকনি থাকবে,
জি, দুই সাইডে বেলকনি, মাঝখানে আলমারির মতো, মাঝখানে আলমারি, আলমারির মতো কাপড় টাপড় রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে।
আলমারি সিস্টেম, অনেক কিছু রাখা যাবে, কাগজ রাখা যাবে।
জি ভাই, দুই সাইডে কসমেটিক রাখতে পারবে।
আবার দুই সাইডে কসমেটিক রাখা যাবে। এগুলা কি কাঠের?
এটা আকাশমনি কাঠের।
আকাশি কাঠের।
জি ভাই, এটার প্রাইস হলো 16,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 16,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল,
জি, এখানে আলমারি মডেলের একটি ড্রেসিং টেবিল, কানিশ মডেল, দেখেন ভিতরে আলমারির কাজও চলবে, আবার ড্রেসিং এর কাজও চলবে।
কার্নিশ মডেল। এগুলা কি কাঠের তৈরি করছে?
এটি আকাশি কাঠের তৈরি করা।
আকাশি কাঠের তৈরি করা।
জি ভাই, এখানে কসমেটিক রাখবে।
এটার প্রাইস কত টাকা? এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 14,500 টাকা।
14,500 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখা,
জি, এখানে সুন্দর একটা মডেল দেখেন, এটা ড্রেসিং টেবিলটা, এখানে আলমারি সিস্টেম এবং এখানে এক সাইডে বেলকনি।
এক সাইডে বেলকনি আছে, মানে এক সাইডে বেলকনি থাকবে, আলমারি ড্রেসিং টেবিল
জি ভাই। জি জি, নিচে একটা ডয়ার আছে, এখানে তো একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
সম্পূর্ণ আকাশমনি গাছ।
যে সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 17,000 টাকা।
17,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল,
যে এখানে ডাবল মডেলের একটি <clears throat> dressing table, দুই সাইডে বেলকনি, মাঝখানে আলমারি।
দুই সাইডে বেলকনি, মাঝখানে আলমারি,
জি, নিচে নিচে একটা ডয়ার আছে, এখানে পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, অনেক জিনিস রাখা যাবে এটাই।
দুই সাইডে বেলকনি।
দুই সাইডে বেলকনি।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
মাত্র 16,000 টাকায় কত বড় ড্রেসিং টেবিল, তা অরিজিনাল আকাশি গাছের।
জি ভাই, অরিজিনাল আকাশি কাঠের।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল,
যে এখানে আর একটি ড্রেসিং দেখেন, এগুলো সবগুলোই আলমারি সিস্টেম, সবগুলোর ভিতরেই, সবগুলোর মধ্যে আলমারির মতো জিনিস, হ্যাঁ, জিনিসপাতি রাখতে পারবে।
ওগুলো সব আলমারি, মধ্যে ভিতরে অনেক কিছু রাখা যাবে। আবার নিচে তো ডয়ার পাল্লা আছে,
নিচে ডয়ার পাল্লা আছে।
অনেক কিছু রাখা যাবে।
জি, নিচে নিচে ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে, অনেক জিনিস।
এটা কি কাঠের?
এটা আকাশমনি কাঠের, সব আকাশি কাঠের।
সব আকাশি কাঠের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে কি আলমারি দেখ,
যে একটা আলমারি, আলমারিটা বানিশ করা হয় না এখনো, কারখানার থেকে মাত্র নিয়ে এসেছি, র অবস্থায় আছে।
মানে র অবস্থায় আছে। এগুলা কি কাঠের?
দুই পাল্লার আলমারি, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং দুই পাল্লার আলমারি।
জি ভাই, দুই পাল্লার আলমারি, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এটার প্রাইস কত টাকা?
জি ভাই।
24,000 টাকা। আবার এই পাশে কি রাখলাম?
জি, এখানে একটা <clears throat> cabinet, একটা ওয়াল শোকেস, যে পায়া মডেল একটি ওয়াল শোকেস, মাঝখানে দুইটা ডয়ার আছে, দুই সাইডে পাল্লা আছে,
ক্যাবিনেট, ওয়াল শোকেস, মানে মাঝখানে ডয়া থাকবে, দুই সাইডে দুটি পাল্লা থাকবে, আবার উপরে থাকবে চারটি পাল্লা।
দুই সাইডে দুইটা পাল্লা আছে উপরে। হ্যাঁ জি ভাই, এটা আকাশমনি কাঠের, সব আকাশি কাঠের।
এগুলা কি কাঠের? সব আকাশি কাঠের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ক্যাবিনেট দেখলাম,
জি, এখানে আর একটি ক্যাবিনেট দেখেন, এটাও আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
এটা কি আকাশি কাঠের? এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
2500 টাকা।
জি ভাই।
আবার এই পাশে
জি, এখানে তিন পাল্লার একটি আলমারি, তিন পাল্লার আলমারি, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের, এটারও বানিশ করি নাই, র অবস্থায় আছে, কাস্টমার দেখার পরে বানিশ করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
তিন পাল্লার আলমারি দেখলাম, এগুলা কি কাঠ দিয়ে তৈরি? মানে সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ওয়াল ছবি দেখ,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস দেখেন,
কারো কাজগুলো তো অনেক সুন্দর।
অনেক সুন্দর, সব হাতে নকশা করা।
এগুলো কয় ফিট বাই কয়?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet, আকাশমনি গেছে।
জি ভাই, আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 27,000 টাকা।
27,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে কি ওয়ার্ডরোব লাভ মডেলের ভিতরে,
যে এখানে একটি ওয়ার্ড্রপ, লাভ মডেলের ভিতরে একটি ওয়ার্ড্রপ, এটা 4.5 বাই 5.5।
এটা কয় ফিট বাই কয় ফিট? 4.5 ফিট বাই 5.5 ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো 15,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 15,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব, এটা কয় ফিট বাই কয় ফিট?
যে এখানে আরেকটি ওয়ার্ড্রপ, এটাও 4.5 বাই 5.5।
4.5 ফিট বাই 5.5 ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো 14,500 টাকা।
এটার প্রাইস কত টাকা? 14,500 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি গ্লাস পাল্লার কেবিনেট, চারটি পাল্লা থাকে উপরে, আবার নিচে তো ডয়ার পাল্লা।
এখানে গ্লাস পাল্লার একটা ক্যাবিনেট। জি জি, নিচে ডয়ের পাল্লা আছে, নিচে তিনটা ডয়ের আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
কারো কাজগুলো তো অনেক সুন্দর,
কারুকাজগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা করা।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 28,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? মাত্র 2500 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি বল চলে,
যে এখানে আরেকটি ওয়াল শোকেস আছে, মাঝখানে তিনটা ডয়ার আছে, দুই সাইডে দুটা পাল্লা আছে এবং অরিজিনাল গ্লাস, অরিজিনাল নাসির কোম্পানির গ্লাস, অরিজিনাল তালা, দেখেন সব কিছু অরিজিনাল।
সব কিছু অরিজিনাল। আর কাঠ তো আকাশে।
কাঠ সম্পূর্ণ 100% আকাশি কাঠের তৈরি। এটা র অবস্থায় আছে, বানিশ করে নেয়, কাস্টমার দেখার পরে বানিশ করে দেবো।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে কি ডাইনিং টেবিল দেখো,
জি, এখানে 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল,
জি ভাই, এটাও বানিশ করে নেয়, বানিশ করে কমপ্লিট করে দেবো, ওপরে 10 মিলি গ্লাস হবে।
উপরে গ্লাস হবে 10 মিলি।
জি ভাই, এটার প্রাইস হলো 30,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 30,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি আলমারি, দুই পাল্লার আলমারি,
এখানে দুই পাল্লার একটি আলমারি, দুই পাল্লার একটি আলমারি, সুন্দর একটা ডিজাইন দেখেন।
সুন্দর ডিজাইন, কারুকাজগুলো অনেক সুন্দর,
জি জি, এটাও বানিশ করি নাই, র অবস্থায় রাখছি, কাস্টমার দেখার পরে বানিশ করে দেবো।
সম্পূর্ণ করে দিবেন। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি আলমারি দেখো,
জি, এখানে তিন পাল্লার একটি আলমারি, তিন পাল্লার আলমারি, ফর্ম কাটিং এর তিন পাল্লার একটি আলমারি।
এটা কি তিন পাল্লার আলমারি? এগুলো ঠিক আছে তৈরি করছে,
এটাও সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি, বানিশ হয় না এখনো, র অবস্থায় আছে, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি কাঠের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল,
এখানে আধুনিক ডিজাইনের একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এগুলো কি কাঠের? সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 40,000 টাকা, গ্লাস টালাস দিয়ে সম্পূর্ণ ওকে করে দেবো 40,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? সম্পূর্ণ কালার করে দেবেন।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখো,
যে এখানে আরেকটি ডাইনিং টেবিল আছে, 6 চেয়ারের আরেকটি ডাইনিং টেবিল, এটাও র অবস্থায় আছে, কালার করে দেবো, গ্লাস টালাস দিয়ে কমপ্লিট করে দেবো।
এটার প্রাইস কত টাকা?
এটা জি ভাই, এটার দাম পড়বে 26,000 টাকা।
সম্পূর্ণ ওকে করে দেবেন 26,000 টাকা।
জি ভাই।
আমার এই পাশে এটা কি মনে হয়?
এখানে তিন পাল্লার একটি আলমারি, মাঝখানে গ্লাস আছে, মাঝখানে গ্লাস আছে।
তিন পাল্লার আলমারি এবং মাঝখানে গেলাম মানে ড্রেসিং এর কাজ করবে।
জি ভাই, ড্রেসিং এর কাজও করবে, আলমারির কাজও করবে।
এগুলো কি গাড়ি?
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 32,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? মাত্র 30,000 টাকা।
জি ভাই।
ভাই আপনার এখান থেকে তো সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে নিয়ে
জি, আমাদের এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গায়, সমস্যা নাই।
আপনাদের লোকেশন একটু বলে দিন।
আমার লোকেশন হলো খাদিজা ফার্নিচার, তক্তারচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
আমি এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার।
এখান থেকে চাইলে যে কোনো জায়গায় নিতে পারবে।